কিন্তু যেহেতু বিভিন্ন কারণে শেখ হাসিনা চায় না দেশের সিভিল ওয়ার হোক, গৃহযুদ্ধ হোক, দেশের অকল্যাণ হোক, কোনো মুক্তিযোদ্ধা চায় না দেশে অকল্যাণ হোক, কিন্তু মুক্তিযোদ্ধা বিরোধী, স্বাধীনতা যুদ্ধ বিরোধী প্রতিটি মানুষ শকুনের মতো বাংলাদেশকে খাবলে খেতে চায়, তারা বাংলা ধ্বংস করে ফেলতে চায়। আমাদের সাবধান থাকতে হবে। এই দেশের মুক্তিযোদ্ধাদের শেষ দরদ বাংলাদেশ, কিন্তু মুক্তিযোদ্ধা বিরোধী যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করে প্রকাশ্যে এবং গোপনে, তারা বাংলাদেশের শত্রু, সর্বনাশ। যারা পাকিস্তানের স্বপ্ন দেখে, যারা পতাকা বদলানোর স্বপ্ন দেখে, যারা সংবিধান বদলানোর স্বপ্ন দেখে, যারা দেশ বদলানোর স্বপ্ন দেখে, তাদের দেশের প্রতি কোনো দরদ নাই। তারা হায়না, তারা আজ হোক কাল হোক বাংলাদেশে খাবলে খাবেই। কাজে আমাদের সাবধান থাকতে হবে, ওই শক্তি সাবধান হবে। যাদের আনুগত্য বাংলাদেশের প্রতি নাই, যাদের আনুগত্য বাংলাদেশ সংবিধানের প্রতি নাই, যাদের আনুগত্য বাংলাদেশের জাতীয় পতাকার প্রতি নাই, যাদের আনুগত্য জাতীয় সঙ্গীতের প্রতি নাই, তাদের বাংলাদেশে থাকার অধিকার আছে কিনা এটা জনগণের বিচার করে দেখতে হবে। সংবিধান এমন কোনো বিষয় নয় পরিবর্তন করা যায়, জাতীয় সঙ্গীত এমন কোনো বিষয় নয় পরিবর্তন করা যায়, পতাকা পরিবর্তন করা যায়, এটা জনগণের ইচ্ছা। আমার দাবি হতে হবে না, দাবি তো করতে পারবেন না, জনগণের ইচ্ছার প্রতিফলন হতে হবে জনগণ, এবং সেই জনগণ হতে হবে সংখ্যাগরিষ্ঠ জনগণ। সংখ্যাগরিষ্ঠ জনগণ যদি আজকে পতাকা চেঞ্জ করতে চায়, পরিবর্তন করতে চায়, জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায়, সংবিধান পরিবর্তন করতে চায়, এটা বাধা কিছু নাই, সংবিধানেই সে লেখা আছে। সংবিধান পরিবর্তনের বিধান সংবিধানই আছে, কিন্তু ডিনায়াল হইতে পারে না, অস্বীকার করতে পারবেন না এই সংবিধান মানি না, এই সংবিধান মানি না বললে আরেকটা সংবিধান রচনা করা যাবে না, পতাকা মানি না বললে আরেকটি নতুন পতাকা লটকানো যাবে না, জাতীয় সঙ্গীত মানি না বললে আরেকটি জাতীয় সঙ্গীত লেখা যাবে না। এটা পরিষ্কার বুঝতে হবে। সময়ের প্রেক্ষাপটে সকল কিছু পরিবর্তনশীল, তো কিছু কিছু ফান্ডামেন্টাল বিষয় আছে, কিছু কিছু আদর্শিক বিষয় আছে, এগুলার হাত না দেওয়াই ভালো। এগুলা হাত দিলে দেশে ওই যে যুদ্ধ বাঁধবে, গৃহযুদ্ধ বাঁধবে। আর একটা জিনিস বলি, তার কাছে ভালো লাগুক আর না লাগুক, বাংলাদেশের মুসলমানদেরকে সাহায্য করতে পাকিস্তানও আসবে না, সৌদি আরব আসবে না, আরবের কোনো দেশও আসবে না, তুরস্ক আসবে না। কিন্তু বাংলাদেশকে দাবানোর জন্য, বাংলাদেশের মুসলমানকে দাবানোর জন্য প্রতিটা ভারতীয় আসবে।
বাংলাদেশকে দাবায় রাখার জন্য, বাংলাদেশের মুসলমানদের মাথা তুলতে না পারে, এই জন্য ভারতীয় ঐক্যের অভাব হবে না। ভারতীয় মুসলমানরাও তাদের পক্ষে থাকবে, ভারতীয় মুসলমানরা। কাজে এটা মনে রেখেন, আমরা ভারত আমাদের প্রতিবেশী, ভারত আমাদের বন্ধু হতে পারবে না। তার গাছের ডাল আমার বাড়িতে আসবেই, তার বাড়ির পানি আমার বাড়িতে ঢুকবেই, তার সঙ্গে আমার স্বার্থ নিয়ে সংঘাত চিরদিন থাকবে। আমাকে মিলেমিশে থাকতে হবে, ওয়ার্কিং রিলেশন নিয়ে থাকতে হবে। আমি ভারতের বন্ধু হতে পারবো না, কিন্তু ভারত বিদ্বেষী হতেও পারবো না। ভারত বিদ্বেষী হলে আমার অস্তিত্ব নিয়ে টান দিবে। আপনার বাড়ির পাশে আপনি শত্রুকে রাখবেন না, এটা স্বাভাবিক। আপনার দেওয়ালের ওই পারের দেওয়ালের লোক যদি আপনার সঙ্গে সারাদিন ঝগড়াঝাটি করে, তাহলে ওকে আপনি রাখবেন না, ওকে দমন করবেন যদি ক্ষমতা আপনার থাকে। কাজে এটা হলো অবস্থানে, সহাবস্থানের ব্যবস্থা। ইসরায়েলের পাশে হামাস থাকতে পারতেছে না, ইসরায়েলের পাশে ফিলিস্তিন থাকতে পারতেছে না। আজকে তাই মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে এদেরকে সরায় দাও। এই জন্য বলছে ইজিপ্টকে বলে জায়গা দাও, তুরস্ককে বলছে জায়গা দাও, আমি এদেরকে নিয়ে শহর বানায় দিচ্ছি, কারণ ওকে বাফার জোন তৈরি করতে হবে। কাজে আজকে বাংলাদেশ, আমাদের জনগণ আছে, আমাদের সেনাবাহিনী লাগবে না। আমাদের এই 20 কোটি মানুষই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের সেনাবাহিনীর প্রয়োজন। আমাদের আভ্যন্তরীণ এবং সার্বভৌমত্বের প্রতীক হিসাবে থাকা দরকার। আমরা সেনাবাহিনী আক্রমণাত্মক কোনো সেনাবাহিনী দরকার নাই, আমাদের সেনাবাহিনী দরকার প্রতিরক্ষা করার জন্য। আমাদের এই জন্য নামের জন্য প্রতিরক্ষা বাহিনী, আমরা এটা নাম দিয়েছি প্রতিরক্ষা বাহিনী। কাজে আমাদের প্রতিরক্ষা বাহিনী জনগণকে সাথে নিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যথেষ্ট। অতীতেও পেরেছে, সাম্প্রতিক বর্তমানেও পেরেছে, এখনো পারতেছে, আগামী দিন ইনশাল্লাহ পারবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী, বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনী এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যথেষ্ট। তারা দেশপ্রেমী শক্তি। তারা এই যে ধমক মামক মারেন কিছু কিছু ছোট ছোট ফুসকা চেরানা পার্টি, এখানা চেরানা পার্টি, এখানা পার্টি, সেনাবাহিনী ধমক মারেন, একবারে বুঝেন না কোথায় কে কোথায় হাওয়া হয়ে যাবেন, কোনো খোঁজ পাওয়া যাবে না। সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বের প্রতীক। আমি ওই জন্য বলছি যে এখানে আমাদের সার্বভৌমত্ব, আমাদের দেশমাতা খালেদা জিয়া 1 জুলাই বক্তব্যটা দেখেন, উনি পরিষ্কার বলেছে 5ই আগস্টের বিপ্লবের চেতনা আমার ধারণ করতে হবে। নতুন বাংলাদেশ গড়ার সুযোগ আমাদের মধ্যে 5ই আগস্ট দিয়েছে, কাজে 5ই আগস্ট বাংলাদেশটাকে নতুন বাংলাদেশে গড়ে তুলতে হবে। তিনি বলেছেন 5ই আগস্টে যারা আহত নিহত হয়েছে তাদের পূর্ণাঙ্গ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। উনি স্পষ্টভাবে বলেছেন।
এই টুকরা টাকরা না, কিছু না, করতে হবে। সকল আহতদের যতদিন বেঁচে থাকে তার পরিবারের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। উনি বলছেন বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই নেবেন, শুধু নেবেন না, উনি দাবি করেছেন যে আপনারা সেটা দেন। উনি বলেছেন বাংলাদেশের সার্বভৌমত্ব হানি হয় এরকম কোনো কাজ করা যাবে না। নির্বাচনের কথা বলেন নাই, নির্বাচনের কথা বলেন নাই, উনি বলছে এগুলা নিশ্চিত করতে হবে। এবং সেজন্য বলছে বাংলাদেশের জনগণকে অগ্রাধিকার দিতে হবে, জনগণের প্রত্যাশা পূরণ করতে হবে, জনগণ কি চায় সেটা দেখতে হবে। আর জনগণের প্রত্যাশা পূরণ করার জন্য নির্বাচনের চেয়ে আর তো কোনো বিকল্প নাই। তারপরে যদি সরকারকে মেনে নেয়, এটাও একটা নির্বাচন। এই সরকারের কাজে যদি কোনো বাধা না দেয়, এটাও একটা নির্বাচন। কিন্তু প্রতিদিন রাস্তায় এসে লোকজন হরতাল করতেছে, স্ট্রাইক করতেছে, ঘেরাও করতেছে, তার মানে তো ওনাকে মেনে নিচ্ছে না। বিভিন্ন ডিপার্টমেন্ট বিদ্রোহ করতেছে, আনসার ভিডিপি বিদ্রোহ করে, এই ট্যাক্সের লোকেরা, এনবিআর লোকেরা বিদ্রোহ করে, সেক্রেটারিয়েটের অফিসার কর্মচারী বিদ্রোহ করে, তারা অফিসে যায় না। তার মানে কিসের লক্ষণ? অর্থাৎ ওনাকে তারা মানতেছে না। এটা তো আপনাকে ধারণ করতে হবে, এই কথাটা তো বুঝতে হবে। কাজেই আমি মনে করি এই দেশের বৃহত্তর কল্যাণের জন্য আমরা অনেক কথা বলতেছি এই জন্যই, যতটুকু পারি মানুষকে জানানোর জন্য। পৃথিবীতে চিরস্থায়ী বন্ধু বলে যেমন কোনো জিনিস নাই, চিরস্থায়ী শত্রু বলে কিছু জিনিস নাই। যে ইংরেজদের বিরুদ্ধে আমরা 200 বছর লড়েছি, যে ইংরেজ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হরণ করেছে, আজকে সে ইংল্যান্ডে বাস করতে আমরা খুব আনন্দিত বোধ করি। সে ইংল্যান্ডে গিয়ে থাকতে আজকে রূপক বাবু খুব গর্ববোধ করেন, বুঝছেন না? কিন্তু সে ইংরেজরা 200 বছর যে আমাদেরকে ল্যাংটা করে ফেলেছে, আমাদের গায়ের চামড়া তুলে নিয়েছে, এটা কিন্তু আমরা ভুলে গেছি। এখন ইংরেজরা আমাদের শত্রু না, বুঝতে পারছেন? কাজে পৃথিবীতে চিরস্থায়ী শত্রু বলে কিছু নাই, চিরস্থায়ী আছে।